থাকতে পারবো। সেই ধারাটা হলো আইন করতে হবে, সংবিধানে একটা ধারা সংযুক্ত করতে হবে, সেটা হলো এই নব্বই ভাগ মুসলমানদের এই দেশে ইসলামী শরিয়া বিরোধী কোন আইন, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, ইসলামী শরিয়া এবং কোরআন সুন্নাহ বিরোধী কোন ধারা, কোন বিধিমালা, কোন বিধিমালা, কোন আইন, কোন বিধি, কোন কিছু কার্যকর হতে পারবে না। যদি এইরকম একটা ধারা, এইরকম একটা কথা যদি আমাদের সংবিধানে সংযুক্ত হয়, তাহলে এই সংবিধানের ওই ধারার মাধ্যমে বর্তমান বাংলাদেশের ইসলাম বিরোধী প্রত্যেকটি আইন অটোমেটিক ভাবে বাতিল বলে গণ্য হবে। আপনারা আমার এই দাবির সঙ্গে বুঝে শুনে সচেতন ভাবে কারা কারা একমত আছেন হাত তুলেন।
তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
কোরআন সুন্নাহর আলো
ঘরে ঘরে চালো,
সংসদে চালো,
কোরআন সুন্নাহর আলো।
মামুনুল হক সাহেব এগিয়ে চলো,
আমরা আছি আপনার সাথে,
আমরা আছি তোমার সাথে,
সব এগিয়ে চলো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
উলামায়ে দেওবন্দ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ভাই, ইতিহাস পর্যালোচনা করে আমি আপনাদেরকে প্রমাণ করে দিতে পারবো, আমাদের পূর্বপুরুষ, আপনাদের পূর্বপুরুষ, এই বাংলাদেশের বর্তমান মুসলমানদের পূর্বপুরুষরা আল্লাহর জমিনে কোরআনী হুকুমত কায়েম করার জন্য যেই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, যেই রক্ত এবং শাহাদাতের নজরানা পেশ করেছে, যেই জান আর মালের কোরবানি এই বাংলাদেশের পূর্বসূরি মুসলমানরা দিয়েছে, এটা এই পাক ভারত উপমহাদেশের আর কোন জাতি দেয় নাই। তাই আজ আমরা আমাদের অধিকারের দাবি তুলছি, আমাদের পূর্বপুরুষদের রক্তের ঋণের দাবি তুলছি। সেটা হলো এই কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী সকল আইন, সকল বিধিমালা, সকল নীতিমালা অকার্যকর করার জন্য এই ধারা সংযুক্ত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ধারা, এই সংস্কার করার প্রস্তাব আমরা তুলছি, কারণ পাঁচই আগস্টের বিপ্লব ছিল একটা শিরক মুক্ত তাওহীদের আহ্বানে করা একটি সমাজ বিপ্লবের পূর্বাভাস। কথা বলেন ঠিক না বেঠিক? পাঁচই আগস্ট যদিও পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব হয় নাই, কিন্তু এটা ছিল ইসলামী বিপ্লবের পূর্বে, সূর্যোদয়ের পূর্বে যেভাবে পূর্ব দিগন্তে নতুন সুবহে সাদেক উদিত হয়, সুবহে সাদেক উদিত।
হলে দুনিয়ার প্রত্যেকটা মানুষ বুঝতে পারে আর কিছুক্ষণ পরে সূর্যের উদয় ঘটবে। ঠিক তেমনি ভাবে আমরা বলতে চাই, পাঁচই আগস্টের বিপ্লবের পর এই বাংলার মাটি ইসলামী বিপ্লবের জন্য এতটাই উর্বর হয়েছে, আজ শুধু মাদ্রাসার সন্তানেরা নয়, স্কুল কলেজ ইউনিভার্সিটি গুলোতে আজ নতুন প্রজন্ম একত্ববাদ এবং তাওহীদের জন্য জীবন দিতে প্রস্তুতি হয়েছে। প্রমাণ দেখেন, যখন পাঁচই আগস্ট বিপ্লব হলো, দুপুর বেলায় স্বৈরাচারী ফ্যাসিবাদী পালিয়ে গেল বাংলাদেশ থেকে। এদেশের মানুষ এই দুপুর দেড়টা থেকে দুইটার দিকে মানুষ জানতে পেরেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরের আধা ঘন্টার বাংলাদেশের কথা আপনারা সবাই মনে করেন তো দেখি, স্মৃতিতে মনে আছে কিনা, যে দুপুর দুটো থেকে আড়াইটা পর্যন্ত বাংলাদেশে কি হয়েছিল। টেকনাফ থেকে তেতুলিয়ায়, টেকনাফ থেকে তেতুলিয়া কোন নেতা ডাক দিতে হয় নাই, কোন আলেম রাজপথে নামতে হয় নাই, কাউ কাউকে ঘোষণা দিতে হয় নাই, না টেলিভিশনে ঘোষণা দিতে হয়েছে, না রেডিওতে ঘোষণা দিতে হয়েছে, না ফেসবুকে ঘোষণা দিতে হয়েছে, না ইউটিউবে ঘোষণা দিতে হয়েছে, কোথাও কাউকে ঘোষণা দিতে হয় নাই। বাংলাদেশের আবাল বৃদ্ধ তাওহীদ প্রেমী জনতা টেকনাফ থেকে তেতুলিয়া যত ভাস্কর্য নামক মূর্তি ছিল সমস্ত মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দিয়েছে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
হই হই রই রই,
শেখ হাসিনা গেলি কই?
খুনি হাসিনা গেলি কই?
হই রই রই।
আমরা ওয়াজ মাহফিল উপযোগী স্লোগান দেব ইনশাআল্লাহ। স্লোগান তো অবশ্যই দিতে হবে, তবে ওয়াজ মাহফিলের উপযোগী। কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার কথা, এই যে সমস্ত ভাস্কর্যগুলোকে আল্লাহর জমিনে মূর্তি স্থাপন করার জন্য আমাদের কণ্ঠকে স্তব্ধ করার চেষ্টা করা হয়েছিল, যারা মূর্তির বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে জনবিচ্ছিন্ন করার জন্য এমন কোন ষড়যন্ত্র নাই ফ্যাসিবাদী সরকার যেটা করে নাই। কিন্তু এদেশের মানুষের হৃদয়ের মধ্যে তাওহীদের বীণ যখন বেজেছে, এদেশের মানুষের হৃদয়ে যখন তাওহীদের ঝংকার উঠেছে, কোন শক্তি, কোন প্রভাব এই সকল ভাস্কর্য নামক শিরকের মূর্ত প্রতীক, এই এই প্রতিমাগুলোকে, এই মূর্তিগুলোকে রক্ষা করতে বিপ্লবের একটা সিমটম। এটাই ছিল পাঁচই আগস্টের বিপ্লবের একটা সিম্বল, এটাই ছিল পাঁচই আগস্টের বিপ্লবের একটা আইকনিক একটা উপহার। কাজেই সেখান থেকে আমরা বলতে চাই, এজন্য আজ শান্তিপ্রিয় ভাবে আমরা দাবি তুলছি, কোরআন সুন্নাহ বিরোধী আইনকে রহিত করার জন্য, ইসলামী শরিয়া বিরোধী যত নীতিমালা রয়েছে এগুলোকে অকার্যকর করার জন্য এই ধরনের একটা ধারা সংবিধানে সংস্কার আমি তোমাদেরকে আহ্বান জানাবো, তোমরা প্রস্তুতি নাও, আর সেজন্য প্রয়োজন হলে প্রয়োজনে প্রথমে মাথার ঘাম ফেলবো, তারপরে চোখের অশ্রু ফেলবো, এরপরে পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লবের জন্য আল কোরআনের সংবিধান কায়েম করবার জন্য দুই হাজার নয়, দুই লক্ষ নয়, দুই কোটি তাজা প্রাণ যদি শাহাদাতের রক্ত দিতে হয়, শহীদ খেয়ে যাওয়ার জন্য প্রস্তুত।
নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি
আল্লাহু জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাই, প্রস্তুত থাকবেন না ইনশাআল্লাহ? এটা শুধু কথার কথা না, শপথ।
শপথ।
এটা শুধু কথার কথা না, অঙ্গীকার। এই অঙ্গীকার কার সাথে? চিৎকার করে বলেন, কার সাথে? আল্লাহ দ্বীনের জন্য যদি ডাক আসে, আল্লাহ দ্বীনকে জিন্দা করার জন্য যদি প্রয়োজন হয়, কোরআনের রাজ কায়েম করবার জন্য কুফরি
তাকবীর।
আল্লাহু আকবার।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।